সালমান আব্বা, বেটা সালমান, তোমার কি ঘুম ধরছে আব্বা? ঘুম ধরছে তোমার? ঘুম ধরছে? তুমি সিস্টারে মিসিং করতেছ। সিস্টার কোথায়? সামারা, সামারা নাই আব্বা, সামারা আসে নাই, সামারা স্লিপিং করে। হ্যাঁ, আজ তুমি একা একা আসতে বেড়াতে? একা একা আসছো, শাকিরাও নাই। হ্যাঁ, সামারা নাই, শাকিরা নাই, সালমান একা একা আসছে বেড়াতে।